নমস্কার, আজকে আমরা আলোচনা করব জন্মছকে কোন যোগ থাকলে প্রেম করে বিয়ে হয় বা কাদের প্রেম কেটে যায়। আর জানবো প্রেম থেকে বিয়েতে পাঠানোর জন্য কিছু টিপস। তো জন্মছকের প্রথম ভাব থেকে আমরা বিচার করি লগ্ন ভাব, বা প্রথম ভাব থেকে বিচার করি জাতক বা জাতিকার নিচে। দ্বিতীয় ভাব হচ্ছে আত্মীয় ভাব, তৃতীয় ভাব হচ্ছে যোগাযোগের ভাব, চতুর্থ ভাব হচ্ছে গৃহসুখ, পঞ্চম ভাব হচ্ছে প্রেম সন্তান, ষষ্ঠ ভাব শত্রুতা বা ঋণ, সপ্তম ভাব বিয়ে, অষ্টম ভাব নিধন ভাব বা কিছুটা হলেও খারাপ ভাব, নবম ভাব ভাগ্য, দশম ভাব কর্ম, একাদশ ভাব হচ্ছে সাকসেস, দ্বাদশ ভাব হচ্ছে ব্যয় ভাব। মোটামুটি এগুলো, এর বাইরেও প্রতিটা ভাব থেকে অনেকগুলো করে কিন্তু বিচার আছে। তো জন্মছকে যদি কারো দ্বিতীয়, পঞ্চম ও একাদশের কানেকশন থাকে, দ্বিতীয় ভাব হচ্ছে আত্মীয় ভাব, পঞ্চম ভাব হচ্ছে প্রেমের ভাব, একাদশ ভাব হচ্ছে সাকসেস ভাব। দ্বিতীয়, পঞ্চম, একাদশের যদি কারো কানেকশন থাকে তাহলে জন্মছকে, তাহলে তার কিন্তু জীবনে প্রেম আসবে। এর সঙ্গে যদি শুক্র মঙ্গল যুক্ত থাকে বা শুক্র মঙ্গলের কানেকশন থাকে তাহলেও কিন্তু প্রেমের জায়গাটা ভালো বা প্রেম আসবে। দ্বিতীয়, পঞ্চম, একাদশ এবং শুক্র মঙ্গলের কানেকশন থাকলে জীবনে প্রেম আসবে। এবার ধরুন দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, একাদশ ভাবের কানেকশন আছে। দ্বিতীয় ভাব হচ্ছে আত্মীয় ভাব, পঞ্চম ভাব প্রেমের ভাব, সপ্তম ভাব হচ্ছে বিয়ের ভাব এবং একাদশ সাকসেস। এই দ্বিতীয়, পঞ্চম, সপ্তম আর একাদশ এর যদি কানেকশন থাকে তাহলে কিন্তু তার প্রেম করে বিয়ের জায়গা সাকসেস, মানে বিয়ের জায়গা প্রেম করে তার বিয়ে হবে এবং সেটা স্মুথলি হবে। কারো জন্মছকে যদি 1, 5, 8-এর কানেকশন থাকে, অষ্টম ভাব হচ্ছে এখানে মারক ভাব বা নিধন ভাব, মারক ভাব বলবো না, নিধন ভাব। তাহলে 1, 5, 8-এর কানেকশন থাকলে সেই প্রেমটা কিন্তু কেটে যাবে। 1, 5, 8, 8 মানে খারাপ, তাহলে পঞ্চম প্রেম অষ্টম, তার পঞ্চম অষ্টম কানেকশন থাকলে প্রেমটা কেটে যাবে, সরে যাবে। কারো জন্মছকে যদি 1, 5, 6, 8-এর কানেকশন থাকে তাহলে কি দুজনের মধ্যে ষষ্ঠ ভাব হচ্ছে শত্রুতা ভাব, তাহলে দুজনের মধ্যে কি হবে, ঝগড়াঝাটি অশান্তির মধ্য দিয়ে প্রেমটা কেটে যাবে। কারো জন্মছকে যদি 1, 3, 5, 7, 12 কানেকশন থাকে বা 1, 5, 1, 3, 5 ও একাদশের কানেকশন থাকে, 1, 3, 5 এবং একাদশের কানেকশন থাকে, তাহলে কিন্তু প্রেম আসবে জীবনে। সেটা হবে কোনো বিভিন্ন যে বিবাহের অ্যাপস আছে সেই অ্যাপস থেকে, অথবা হোয়াটসঅ্যাপ বা ফেসবুক বা কোনো পত্রপত্রিকার মাধ্যমে যোগাযোগের মাধ্যমে কিন্তু তার জীবনে প্রেম আসবে। এবং সেই কানেকশনের সঙ্গে যদি সপ্তম ভাব যুক্ত হয় তাহলে 1, 3, 5, 7, একাদশে যদি কানেকশন হয় তাহলে কিন্তু যোগাযোগ এইসব বিভিন্ন অ্যাপস বা পত্রপত্রিকার মাধ্যমে যোগাযোগ হবে, সেখান থেকে প্রেম হবে, প্রেম থেকে বিয়ে হবে। জন্মছকে যদি 1, 5, দ্বাদশের কানেকশন থাকে তাহলে কিন্তু প্রেমটা কেটে যাবে, সেই প্রেমটা কিন্তু থাকবে না। এরপর আমরা আলোচনা করব, এবং আরেকটা কানেকশন আছে, জন্মছকে যদি দ্বিতীয়, পঞ্চম এবং একাদশের কানেকশন থাকে, দ্বিতীয়, পঞ্চম, একাদশের কানেকশন থাকবে এবং সঙ্গে যদি শুক্র, মঙ্গল, রাহু যুক্ত থাকে এবং এখানে যদি রাহু নিচ্চস্থ হয় বা দুর্বল হয়, খারাপ হয় বা মঙ্গল অশুভ হয়, তাহলে ওই ব্যক্তির জীবনে অনেকগুলো কিন্তু প্রেম করবে। একটা ছাড়লে কিন্তু সে আবার একটা প্রেমের দিকে কিন্তু ঝুঁকে পড়বে। এখানে কিন্তু প্রেম করে বিয়ের জায়গায় কিন্তু যাওয়া মুশকিল আছে। আচ্ছা, এরপর আমরা আলোচনা করব যে প্রেম থেকে কিভাবে বিয়েতে এনে যায়, যেগুলো দু একটা সহজ পদ্ধতি কিন্তু আমি আলোচনা করব। এখানে তন্ত্র মন্ত্র বা বিরাট কিছু যোগযোগ্য করে সেসব অনুষ্ঠান এইভাবে বলা সম্ভব নয়। তাহলে আপনারা যেটা করবেন, পূর্ণিমার রাত্রে ধরুন কারোর সঙ্গে আপনি দীর্ঘদিন দেখা হচ্ছে, যোগাযোগ হচ্ছে, বা আপনি বলছেন আপনাকে পাত্তা দিচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, ডুমুর গাছের ফুল নেবেন, ডুমুরের ফুল নিয়ে পলতে বানাবেন, বানিয়ে মাখন ভরা প্রদীপ জ্বালবেন, জেলে কাজল তৈরি করবেন। সেই কাজল পরে আপনি প্রেমিকের কাছে যান, দেখবেন আপনাকে আর না বলতে পারবে না। আবার জ্যৈষ্ঠা নক্ষত্রে আম গাছের শিকড় নিয়ে আসতে হবে। জ্যৈষ্ঠা নক্ষত্রে আম গাছের শিকড় নিয়ে এসে ওটাকে আতর দিয়ে বাটবেন বা কৃষ্ণচন্দন মিশাবেন, মিশিয়ে তিলক করে পড়তে পারেন। তাতেও দিয়ে যদি আপনি প্রেমিক বা প্রেমিকার কাছে যান, সেখানেও কিন্তু সাকসেসের সম্ভাবনা আছে। আরেকটা করতে পারেন, রবিবার দিন পুষ্যা নক্ষত্রে লজ্জাবতী গাছের শিকড় তুলতে হবে। তুলে ওইটা পরেও যদি আপনি প্রেমিক বা প্রেমিকার কাছে যান, সেখানেও কিন্তু বিয়ের সম্ভাবনা থাকবে, বা আপনাকে যদি প্রেমের প্রস্তাব দেন সেক্ষেত্রে না হওয়ার সম্ভাবনা অতটা থাকবে না, না আপনি নেগেটিভ কথাটা শুনবেন না অতটা। আর এটা করতে পারেন, যাগযজ্ঞ ছাড়াই আপনি করবেন, একটা হলদে কাগজ নেবেন, এটা পূর্ণিমা রাত্রে করতে পারবেন, পূর্ণিমা রাত্রে বা কোনো ভালো শুভ দিনে, কিন্তু অমাবস্যাতে নয়, পূর্ণিমা রাত্রে বা শুভ দিনে একটা হলদে রঙের কাগজ নেবেন, তাতে দুজনের নাম গোত্র লিখবেন, যে যার সাথে প্রেম করতে চাইছেন বা বিয়ে করতে চাইছেন দুজনের নাম গোত্র লিখবেন, লিখে ওই হলদে কাগজটাকে চার ভাঁজে ভাঁজ করবেন, করে লাল হলুদ সুতোটা বাঁধবেন, ওটা আমরা বলি রলি সুতো, ওই রলি সুতো দিয়ে বাঁধবেন, 7টা পাক দিবেন। দেওয়ার পরে ওটাকে একটা মাটির ভাঁড় নেবেন, মাটির ভাঁড়ে ভালো মধু নেবেন, নিয়ে ভর্তি করবেন মাটির ভাঁড়টা, দিয়ে ওই কাগজটাকে ডুবাবেন, দিয়ে মাটির ভাঁড়টা করে ঢাকা দিয়ে দিবেন, মাটির ঢাকায় ঢাকা দিয়ে দিবেন, দিয়ে বলবেন সঙ্গে পারলে তুলসীর মঞ্জুরি আর একটা এলাচ একটা লবঙ্গ দিতে পারেন, দিয়ে ঢাকা দিবেন, দিয়ে বলবেন ওম ভগবতে রুদ্রায় ওম চামুণ্ডে অমুকের প্রতি অমুক বসমন্যে সাহা। বললাম ওম ভগবতে রুদ্রায় ওম চামুণ্ডে উমুক মানে যেখানে আপনি নামটা বলবেন, গোত্রটা বলবেন, প্রতি উমুক তার নাম গোত্র বলবেন, বসমান্যে সাহা। এটা 8 বার বলবেন বা 108 বার বলবেন বা 21 বার বলবেন, বলে আপনি ঠাকুরের কাছে রেখে দেবেন। পরের দিন সূর্য ওঠার আগে ওটা নিয়ে আপনি জলে ভাসিয়ে দেন। আশা করি ভালো রেজাল্ট পাবেন। নমস্কার।